শান্তি ও রহমত আপনাদের সবার উপর বর্ষিত হোক আপনারা ইসলাম ও কম্পারেটিভ রিলিজিয়ানের উপরে যে কোনো প্রশ্ন করতে পারেন হ্যাঁ ভাই বলেন আমি একজন হিন্দু আমরা ভিন্ন ভিন্ন উপায়ে স্রষ্টার উপাসনা করি আমরা তো হিন্দু এখন আমাদের উপাসনা করার নিয়মটাও আলাদা এটা নিয়ে আমরা কোনো চিন্তা করি না যে আপনারা কোন নিয়ম মেনে উপাসনা করেন এটা নিয়ে আমাদের মধ্যে কোনো বিরোধ নেই যদি কেউ মন থেকে করে তাহলে তাতে কোনো সমস্যা নেই এখন আমাদের হিন্দু ধর্মের দর্শনটা এরকমই বলছে যে কোনো মানুষই এটা পারবে আর আপনি বললেন যে মোহাম্মদ নবী তার উপরে কেউ যেতে পারবে না আপনার হিসাবে কিন্তু আমাদের দর্শন বলছে যে কোনো মানুষই সেই ধরনের স্তরে পৌঁছাতে পারে আপনার কি মনে হয় আপনি ওই স্তরে যেতে পারবেন ভাই প্রশ্ন করলেন আর বললেন যে আপনি হিন্দু আপনাদের উপাসনা ধারণাটা আলাদা আর বললেন কোন পদ্ধতিতে আপনার আপত্তি নেই যদি মন থেকে করা হয় মন থেকে করলে কোনো সমস্যা নেই মন থেকে করলেও ঠিক করতে হবে মন থেকে যদি চুরি করি আপনার কি তাতে কোনো সমস্যা নেই মন থেকে করেন তবে ঠিক কাজটা করেন হ্যাঁ কি করছেন সেটাই আগে ভাবেন কি করছেন আপনি পূজা করছেন কার পূজা সেটাই গুরুত্বপূর্ণ কেন করছেন কাকে করছেন কিভাবে করছেন বুঝতে পারছেন আমার কথা মন দিয়ে করেন তবে ঠিক কাজটা করেন মন থেকে করাটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অবশ্যই তবে তার সাথে কাকে পূজা করছি কেন করছি সেটাও গুরুত্বপূর্ণ যদি বলি মন দিয়ে চোরের পূজা করব আপনি মানবেন মন দিয়ে পূজা করব রাবণের বা চোরের মানবেন সেটা বলবেন আমি রাক্ষসের পূজা করি হ্যাঁ এটা তো ঠিক না আপনি কি এটা মানবেন মানবেন তবে তাদের নিচে রাখবেন বলবেন তারা নিচে উপরে না আমি চাই সবাই যেন উপরে থাকে আপনি কি উপরে রাখতে চান না নিচে উপরে মার্শাল্লাহ আমিও চাই সবাই উপরে থাকুক হ্যাঁ সেজন্য বলি মন দিয়ে করেন কিন্তু ঠিক কাজটা করেন একটা ভালো কাজ দুটো তরিকায় হতে পারে দুটো আলাদা পদ্ধতিতে করা যায় যদি দুটোই ঠিক হয় আমরাও মেনে নেব এবারে আপনার প্রশ্নে আসি যে আমি এই কথাটা আগে বলেছি নবীজি মোহাম্মদ সবার উপরে উপরে মানে আল্লাহ তালার পরে এটাই বলেছি যে আল্লাহ তালার পরে তিনি এক নম্বর এটা হলো নির্দেশ মানার ক্ষেত্রে সহচরেরা আপনি প্রশ্ন করলেন যে আপনাদের দর্শন অনুযায়ী একটা মানুষ যে কোনো স্তরে পৌঁছতে পারে বললেন আমি কি নবী মো স্তরে পৌঁছতে পারবো কখনো না সেই স্তরে পৌঁছানোর চেষ্টা করতে পারি আমি চেষ্টা করব কখনোই পৌঁছতে পারবো না কেন পৌঁছাতে পারবো না কারণ জানি তিনি ছিলেন আল্লাহ তাল্লাহ রাসুল কেন পৌঁছাতে পারবো না এটা হাদিসে বলা হয়েছে যে নবী সবার উপরে যদি কোরআনে বিশ্বাস করি যদি বিশ্বাস করি যে নবীজির নির্দেশগুলো মানতে হবে হাদিস আর কোরআন থেকে আমরা জানতে পারি যে মানুষের মধ্যে সবচেয়ে উপরের স্তরে হলেন নবী আমি নবীরাসুল নই কেন আল্লাহ পরিষ্কারভাবে বলেছেন সুরা আজাবের 40 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে মা কানাহ মুহাম্মাদুন আবা আহাদ মিরজালকুম ওয়া আখির রাসূলুল্লাহ ওয়া খাদামুন নবীন মা কানাল লা বিল্লিশিন আলিম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন বরং আল্লাহ তাআলার রাসূল এবং নবুয়তের সিলমোহর নিশ্চয়ই আল্লাহ সব বিষয়ে জানেন নবী মুহাম্মাদের পরে কেউ নিজেকে নবী দাবি করলে তাকে পাগলা ডাক্তার দেখাতে হবে কেন এই বইটাই প্রমাণ দিচ্ছে যখন আপনি জানতে পারবেন এই বইটার কথাগুলো সব ঠিক আপনিও পরীক্ষা করেছেন তাহলে বইটার কথা আপনাকে মানতে হবে যদি না বইটা ভুল হয় তাহলে এই পবিত্র কোরআন আর হাদিস আমাকে বলছে কোনো মানুষই নবীদের স্তরে পৌঁছতে পারবে না যদি এখন আমি বলি আমি পৌঁছাতে পারবো হ্যাঁ আমি সেজন্য চেষ্টা করতে পারি কেন করবো হয়তো আমি এসেছি নিচু স্তর থেকে হয়তো বিশ পার্সেন্ট উঠেছি তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট কাছাকাছি অনুকরণের চেষ্টা করছি একশো পার্সেন্ট মানার চেষ্টা করছি যেমন ধরেন ক্লাসের টিচার যদি বলেন যে ইংরেজি পরীক্ষায় কেউ একশোতে একশো পাবে না এটা হতে পারে তবে অঙ্ক আপনি পেতে পারেন ঠিক তাহলে দেখতে পাচ্ছেন কোরআন আর হাদিসে এই কথা বলা হয়েছে যে কোন মানুষ নবীর আসুলদের স্তরে পৌঁছতে পারবে না আল্লাহ তালা তাদেরকে মনোনীত করেছেন আমি কাছাকাছি যাওয়ার চেষ্টা করতে পারি কাছাকাছি পৌঁছতেও পারি তবে এক স্তরে যেতে পারবো না আর আপনাদের হিন্দু ধর্মের দর্শন অনুযায়ী শুধু অবতারদের স্তরে নয় ঈশ্বরের স্তরেও আপনি পৌঁছতে পারবেন তারপর আপনি যদি ঈশ্বর হয়ে যান লোকজন আপনাকে পূজা করবে ঠিক ঠিক না ভুল সীমা বেঁধে দিচ্ছেন কেন তার মানে আপনি ঈশ্বর হতে পারেন ঠিক না ভুল ঈশ্বর হতে পারবেন আপনি কি ঈশ্বর হতে পারবেন না পারবো না কেন হতে পারবেন না সীমাটা কি জন্য এর একটা সীমা আছে আমরা ঈশ্বর হতে পারবো না আপনি ঈশ্বর হতে পারবেন না কেন কেন হতে পারবেন না নবী আসলটা তো আরো নিচে কিন্তু ঈশ্বর হতে পারবেন না কেন কেন ঈশ্বরকে সাদী করতে হবে খোদার সাদী করতে হবে ও সাদী হয়ে গেছে হ্যাঁ খোদার সাদী করার প্রয়োজন হয় বাচ্চা কাচ্চা হওয়ার জন্য না না সাদী সাদী বলতে আমি সাদী কথাটা আসলে এখানে বলছেন ভক্তি করার জন্য হ্যাঁ হ্যাঁ তবে সাদী কথাটা কেন খাটে না ওইভাবে আমি বলিনি আচ্ছা আচ্ছা আমি মনের দিক থেকে আপনি ঠিক আছেন আপনি ভক্ত হতে পারবেন তবে তবে ইসলাম আর হিন্দুইজমের মধ্যে পার্থক্য আছে আপনাদের ধর্ম অনুযায়ী আপনারা সবকিছু ত্যাগ করে দেন আপনারা বাদ দিয়ে দেন ইসলাম ধর্মে পড়ে দিনের ভেতরে যতক্ষণ আপনি বিয়ে না করছেন ততক্ষণ ভালো মুসলিম হতে পারবেন না দুনিয়াদারি সামলান আপনারা হিন্দু ধর্মে কি করছেন সব কিছু ছেড়ে দিচ্ছেন ছেড়ে দেবেন না একসাথে করাটাই হচ্ছে পরীক্ষা আমি যদি বলি যে আমি স্কুলে অন্য কোনো সাবজেক্ট পড়ব না শুধু অঙ্কই করে যাব বিজ্ঞান পড়ব না ইতিহাস পড়বো না ভূগোল পড়ব না বাংলা পড়ব না শুধু অঙ্কই পড়বো তাহলে তো আমি ফেল করবো হয়তো অঙ্কে আমি বিশেষজ্ঞ হয়ে যেতে পারবো কিন্তু ইতিহাসে অন্তত পাস করতে হবে তেত্রিশ নম্বর পেয়ে বিজ্ঞানে কমপক্ষে তেত্রিশ নম্বর তো পেতে হবে তাহলে বাকি সাবজেক্টগুলোতে কমপক্ষে তেত্রিশ নম্বর পেতে হবে যখন আমি মেডিকেল কলেজে পড়ছিলাম এম করছিলাম সেখানে স্পেশালাইজ করেছি এরপরে দেখবেন এম এর পরে এম তারপরে হার্টের উপর বিশেষজ্ঞ ডিএম হার্টের উপর বিশেষজ্ঞ হচ্ছে ব্রেন সম্পর্কে তো কিছু জানতে হবে যদি ব্রেনের সম্পর্কে কিছু না জানি তাহলে হার্টের চিকিৎসা করবো কিভাবে আমি হার্টের চিকিৎসা করতে গেলে তো ব্রেন সম্পর্কেও কিছুটা জানতে হবে তাই না ইসলাম ধর্মে এমন কিছু যুক্তি আছে আমি এখন একজন ফুল টাইম দায়ী এখন যদি আমি বলি দায়ী হওয়ার জন্য কখনো স্বাধী করব না ঈশ্বরের সঙ্গে আমি স্বাধীন কথা বলছি না কোনো মহিলার সাথে স্বাদী করব না কাচ্চা নেব না আমি কিছুই করব না শুধু দাওয়াই দেবো এটাও ঠিক না দাওয়া দেবেন তবে এটা ফরজ যে আপনি ভালো স্বামী হবেন একজন ভালো বাবা হবেন একজন ভালো ছেলে হবেন সবচেয়ে সেরা সন্তানটা হতে বলছি না অন্তত ৩৩ নম্বর পেয়ে পাস তো করেন ঠিক আছে আমি সবচেয়ে ভালো স্বামী হতে বলছি না অন্তত ৩৩ নম্বর পেয়ে পাসটা করে ফেলেন বুঝলেন আমি খুব ভালো বাবা নই অন্তত ৩৩ নম্বর তো পান দাওয়ার উপরে বিশেষজ্ঞ আপনি দেখবেন যে ইসলামে আমরা ভগবানের স্তরে যেতে পারবো না কেন কারণ ভগবান হতে আমরা পারবো না আমরা মানি যে ভগবান তো মানুষই নন তাই যেতে পারবো না নবী গন মানুষ তবে আল্লাহ তারা তাদেরকে মনোনীত করেছেন বিভিন্ন জাতির মানুষকে পদ দেখানোর জন্য তারা সবাই আল্লাহর মনোনীত তবে তারা মানুষ ভগবান নন আমরা তাদের পূজা করব না তাদের পূজা করবো না তাদের ইবাদত করব না তাদেরকে সম্মান করবো তাদের কথাগুলো মেনে চলবো এই হলো পার্থক্য আমাকে মাফ করবেন আপনি স্বাদীর কথা বললেন ভক্তির কথা বললেন দেবদাসীদের নাম শুনেছেন দেবদাসী হ্যাঁ হ্যাঁ আমি শুনেছি দেবদাসীরা কি করে দেবদাসীদের সাদে হয় দেবতার সাথে ঠিক তারা যায় কার সাথে হিমালয় যায় সন্ন্যাসীরা যায় দেখেন এগুলো পরিসংখ্যান সন্ন্যাসীরা হিমালয় যায় তপস্যা করার জন্য কার তপস্যা ভগবানের তাদের পিছনে থাকে দেবদাসীরা কারণটা কি এই নিয়মটা একসময় ঠিকই বদলে যাবে ঠিক আছে কিন্তু এই দেবদাসীরা সাদী করে ভগবানকে কিন্তু যাই সন্ন্যাসীদের সাথে কি জন্য আল্লাহ বলেছেন রুমের নম্বর আয়াতে এখানে বলা হয়েছে যে সুরা আমি পুরুষ ও নারীর মধ্যে সৃষ্টি করেছি পারস্পরিক ভালোবাসা যদি আপনি কোনো মহিলাকে দেখেন আপনার যৌন প্রবৃত্তি কিছুটা হলেও সাড়া দেবে যদি কিছু না হয় তাহলে ডাক্তারের কাছে যেতে হবে যদি বলেন আমি মেয়েদের দেখি সুন্দর সুন্দর মেয়ে আমার কিছুই হয় না তাহলে সমস্যা আছে এজন্যই এসেছে হিজাব পবিত্রকরণে সুরাহ যাবের উনষাট নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে হে নবী তোমার স্ত্রীদের বলো তোমার কন্যাদের বলো আর মুমিন নারীদেরকে যখন তারা বাইরে যাবে তখন যেন চাদর পরে যাতে করে তাদের চেনা যায় আর এতে করে তাদের উত্তক্ত করা হবে না তাহলে পবিত্রকরণ বলছে যদি মহিলারা বাইরে যায় তারা যেন চাদর পরে হিজাবের ভেতর থাকে পুরো শরীর ঢাকা থাকে সেফ মুখ আর হাত দেখা যেতে পারে বাইবেলের কথা লেখা আছে পড়ে দেখেন বাইবেলও আছে যে মাথা ঢেকে রাখো হতে পারে যে ডেভিড ভাই তার স্ত্রীকে বলবেন যে বাইবেলে তোমাদের মাথা ঢেকে রাখতে বলেছে হয়তো এই কথা বলবেন তার বোনকে বা তার মাকে যে আমি জানতে পারলাম তোমাদের ভদ্র পোশাক করা উচিত মা তার মেরির মতো হয়তো ভালো তার স্ত্রীকেও বলবেন যে দেখো এই কথাটা বাইবেলে লেখা আছে ভদ্রতা বেদেও একই কথা আছে বেদ পড়েছেন ভাই ঋগ্বেদে আছে ব্রহ্মা তোমাদের সৃষ্টি করেছে নারী হিসেবে অতএব বৃষ্টি নিচু করো আর মাথা ঢেকে রাখো মাথায় কাপড় দাও আপনাদের বেদে লেখা আছে তাহলে বেদেও কথা লেখা আছে যে মহিলারা তারা তাদের মাথা ঢেকে রাখবে তারা দৃষ্টি নিচু করবে আমার ভিডিও ক্যাসেটে আছে ইসলাম এটা দেখেছেন আচ্ছা দয়া করে ওনাকে একটা বিশ্রি দেবেন সিমিলারিটিজ বিটুইন হিন্দুজম এন্ড ইসলাম এই ভিডিওটা আর খ্রিস্টান ধর্ম সম্পর্কে যা বলেছি সেটার উপরে আরও তিন চার ঘন্টা বলে যেতে পারবো সাদৃশ্য আমরা সাদৃশ্য নিয়ে বলবো পার্থক্যগুলো এখন ভুলে যাব দেখেন ভাই আপনারা দুজনেই পবিত্রকরণের সুরা ইমরানের চৌষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে তালাইলা কালিমাতিন সাওয়াইম বায়না ও বাইনুকুম এসো সেই কথাই যা আমাদের ও তোমাদের মধ্যে এক দেখেন কোন তর্ক করছি না বাইবেল আল্লাহর বাণী কোরআন আল্লাহর বাণী আপাতত এই প্রসঙ্গটা বাদ দেয় বেদ আল্লাহর বাণী কিনা সেটা পরে হবে আপনি মানেন সেটাই আল্লাহর বাণী ভালো আপনি মানেন বাইবেল আল্লাহর বাণী ভালো আমি মানি কোরআন আল্লাহর বাণী যেগুলো কমন আসেন সেগুলো আমরা মেনে চলি সহজ যেগুলো আলাদা সেগুলো নিয়ে পরে কথা বলবো যেটা কমন সেটা দেখেন বাইবেল বলছে ঈশ্বর একজন বেদ বলছে ঈশ্বর একজন